আজকে মূলত দু হাজার পঁচিশ সালে কোন কোন রাশির বিয়ের বাধা কাটবে, মানে কোন কোন রাশির সবথেকে ভালো চান্স রয়েছে বিয়ে হয়ে হবার এবং বিবাহিত জীবন নিয়ে যদি সমস্যা থাকে সেটা মেটার, সেটাকে নিয়ে আলোচনা করব।
বেশ।
তাই আমি প্রথম থেকে শুরু করি। প্রথমে আসি মেষ। বছরের শুরুতে অর্থাৎ ফার্স্ট, এবার তো আগেই বলেছি দু হাজার পঁচিশ সাল এটা মঙ্গলের সাল। মঙ্গল হচ্ছে যুদ্ধ বিগ্রহের সাল, যুদ্ধ বিগ্রহের সাল না, মানে মঙ্গল হচ্ছে যুদ্ধ বিগ্রহের গ্রহ।
হুম
দেবতাদের সেনাপতি বলা হয় মঙ্গলকে, গ্রহদের সেনাপতি, দেবতাদের সেনাপতি কার্তিক, গ্রহদের সেনাপতি হচ্ছে মঙ্গল। তো সেই কারণে এই যে মঙ্গলের বছর দুই দুই চার প্লাস পাঁচ ইকুয়াল টু নয় সংখ্যাতত্ত্ব মতে, এই মঙ্গলের বছরে যাদের ভাগ্য, যাদের ওই টোটাল ডেট অফ বার্থ, মনে করুন আপনার ডেট অফ বার্থ হচ্ছে ফার্স্ট জানুয়ারি দু হাজার চার, তো আপনার তাহলে টোটাল ডেট অফ বার্থটা যোগ করলে কত দাঁড়াচ্ছে? এক আর একে দুই, দুয়ে চার, চারে আট।
হুম
তো যাদের ডেট অফ বার্থ এরকম ডেট অফ বার্থ, যেটা এটাকে বলে ডেস্টিনি নাম্বার, আপনার জন্ম তারিখ, জন্ম মাস আর জন্মসাল যোগ করলে যে যোগফলটা টোটাল হয় সেটাকে বলে ডেস্টিনি নাম্বার। যদি বারো হয় সিঙ্গেল ডিজিটে করতে হবে, এক প্লাস দুই ইকুয়াল টু তিন। যদি বাইশ হয় two plus two equal to four. মানে ডেট অফ বার্থটা যদি যোগ করে যদি দশ দশের ওপরে যায়, যদি এগারো হয়ে যায়, তাহলে সেটা করতে হবে এক প্লাস এক ইকুয়াল টু দুই। যাই হোক, যাদের ডেট অফ বার্থ এইভাবে যোগ করে এক দুই তিন নয় আসবে, তাদের এবছর কিন্তু বিয়ে হওয়ার কিন্তু যোগ কিন্তু ইন জেনারেল কিন্তু প্রবল ভালো। এই বছরটা তুলনামূলকভাবে তাদের ক্ষেত্রে কিন্তু বিয়ের ক্ষেত্রে প্রশস্ত বছর, বিয়ে হওয়ার ক্ষেত্রে প্রশস্ত বছর। তবুও বলি, যাদের এমনিতেই বর্তমান সময়ে রাহু মীন রাশিতে রয়েছে, শনি তো কুম্ভে রয়েছে, উনত্রিশে মার্চ শনি কুম্ভ রাশি থেকে চলে যাচ্ছে মীন রাশিতে, এবং রাহু আঠেরোই মে মীন থেকে চলে আসছে কুম্ভে। যে শনি রাহু ক্রস করছে, একটা ঘর একটা ঘর রাহু চলে যাচ্ছে এখন শনি যেখানে রয়েছে সেইখানে, আর শনি চলে যাচ্ছে এখন যেখানে রয়েছে সেইখানে। এবং কেতুও বর্তমান সময়ে রয়েছে কন্যা রাশিতে, কেতু পনেরোই মের পরে চলে আসবে কিন্তু সিংহ রাশিতে। আর বৃহস্পতি যে গ্রহটা বিয়ে থা দেয়, যে গ্রহটা ভালো চাকরি বাকরি দেয়, যে গ্রহটা জীবনে উন্নতি শেখায়, এই বৃহস্পতির সঙ্গে আমাদের জীবনে সব কিছু জড়িয়ে থাকে। আপনার ছেলে বা মেয়ের কবে ভালো চাকরি বাকরি হবে, আপনার ছেলে বা মেয়ের কবে ভালো বিয়ে হবে, কোন বছরে বিয়ে হবে, এইটা বৃহস্পতি থেকে মূলত দেখতে হয়। তো বৃহস্পতিটা টেন্থ টেন্থ মে রাশি চেঞ্জ করছে, ফিফটিন মে ফিফটিন মে রাশি চেঞ্জ করছে। তো সেই হিসাবে যাদের মেষ রাশি তাদের কিন্তু দু হাজার পঁচিশে যেহেতু শুরুতেই বৃহস্পতি দ্বিতীয় বসে রয়েছে, দ্বিতীয় থেকে পরিবারের বিচার করা হয়, দ্বিতীয় থেকে অর্থের বিচার করা হয়। মেষ রাশির জাতক বা জাতিকাদের দু হাজার পঁচিশে খুব ভালো বিয়ের যোগাযোগ তৈরি হবে, তৈরি হচ্ছে। এখন বেশিরভাগই দেখা যাবে যারা মেষ রাশির জাতক বা জাতিকারা তাদের দু হাজার যারা বিবাহযোগ্য, এখন কিন্তু মুশকিল হচ্ছে কি, এখন দেখা যাচ্ছে যে সত্যি কথা হচ্ছে সঠিক পাত্রীর সংখ্যা কিন্তু কম।
হুম।
সেই জন্য অনেক ছেলেদের ছেলেদের ক্ষেত্রে বিশেষ করে বিগত পাঁচ বছরে যে অসুবিধাটা দেখছি যে ছেলেদের ক্ষেত্রে বয়স বেড়ে যাচ্ছে, প্রায় তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ হয়ে যাচ্ছে, কিন্তু সঠিক মনের মতো কিন্তু পাত্রী পাচ্ছে না, যেই কারণে বিয়ে হচ্ছে না। তো বিয়েটাও কিন্তু ভাগ্যের ব্যাপার। জন্মকুষ্ঠিতে প্রবল মাঙ্গলিক দোষ যদি থাকে আপনার ছেলের বা আপনার মেয়ের, যতক্ষণ না এই মাঙ্গলিক দোষটা দোষকে ঠিক করবেন ততক্ষণ বিয়ে হতে চাইবে না। বিশেষ করে সপ্তমে আর অষ্টমে যদি মঙ্গল কারুর থেকে যায় জন্মকুষ্ঠিতে, বা মঙ্গল বা কেতু যদি একসঙ্গে থেকে যায়, তাহলে মানে মারাত্মক ব্যাপার। মানে মানে হাজার হাজার সম্বন্ধ দেখবেন, শয়ে শয়ে সম্বন্ধ দেখবেন, যোগাযোগ আসবে, একটাও কিন্তু ম্যাচিওর হতে চাইবে না। তো এই মাঙ্গলিক দোষ যদি না থাকে প্রবল, তাহলে তাহলে কিন্তু মেষ রাশির জাতক বা জাতিকাদের দু হাজার যারা বিবাহযোগ্য বিয়ের জন্য এতদিন চেষ্টা করছে তাদের কিন্তু দু হাজার পঁচিশে বিয়ে হয়ে যাওয়ার জন্য একটা রাজযোগ বা সুন্দর যোগ তৈরি হচ্ছে।
আচ্ছা, একজন।
সোজা কথা। আমার।